আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা একেবারে পিওর জর্জেটের মধ্যে থাকবে। বুকের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে স্টোন আর সিকোয়েন্সের, পুরো বডিতে কিন্তু একই রকম কাজ করা থাকবে এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া দেখেন গাউনটার। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতায় কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এটা উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু পুরোটাই সুতোর আর সিকোয়েন্সের কাজ করা এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু can can দেওয়া থাকবে। আর এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা পায়জামা হবে।
ওকে, এটার সাথে একটা পায়জামা আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। চুড়িদার পায়জামা পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, জর্জেটের মধ্যে পাচ্ছেন আপনার ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওকে, আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
তিনটা,
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বর্তমানে আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই টাইপের ডিজাইনার পার্টি গাউনগুলো পেয়ে যাবেন লং পার্টি গাউনের কালেকশনে। আর এই টাইপের গাউনগুলো চাইলে আপনার বিয়ে শাদীর প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারবেন, সরাসরি ইস্টার্ন প্লাজা থেকে আসলে নিতে পারবেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, আমরা পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এই গাউনগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এগুলো সব লং পার্টি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন, পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে 3 নম্বর কালারটা দেখেন, অনেক চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন আপনার, সামনে পিছনে কাজ করা। কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা।
5500 টাকা।
এই গাউনগুলোর প্রাইস থাকবে 5500 টাকা, তিনটা কালার। আচ্ছা, আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন টাইপের গাউনগুলো আপনাদেরকে দেখাবো বিভিন্ন ডিজাইনে। যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সব গর্জিয়াস কাজের গাউনগুলো দেখাবো। এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা একেবারে উপর থেকে শুরু করে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মাল্টিসুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনের সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার সামনে যেরকম পেছনে একই রকম কাজটা আপনারা পাবেন। এটার কি কালার আছে ভাইয়া?
জি, আরেকটা কালার হবে।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। এ হচ্ছে ওড়নাটা কাজ করা আর সাথে একটা প্যান্ট থাকবে।
এ হচ্ছে ওড়নাটা, চুড়িদার।
ওকে, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে একবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন এই গাউনটার। এই যে দেখেন এর একটা কালার। এগুলো কিন্তু আপনার মাল্টিসুতার কাজ করা, স্টোন মিররের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই গাউনগুলো, সামনে পিছনে কাজ করা। এগুলো কত পড়বে?
5500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ফ্যাশনেবল গাউনগুলো আপনাদের দেখাচ্ছি, যে টাইপের গাউনগুলো আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। সবগুলোই গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, হেভি গর্জিয়াস কাজের মধ্যে। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন মিররে লাক্সারি কাজ করা পুরো বডিতে, অনেক সুন্দর দেখেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গাউনগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। দেখেন এটা পিঠের পিছনে কিন্তু আপনারা একই রকম কাজের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা হবে, একটা চুড়িদার হবে।
ওকে, আমরা একটু ওড়নাটা দেখি। আর এটার কালার আছে?
না, এটা একটাই কালার হবে।
আচ্ছা, এটার একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন। ওড়নাটা একটু দেখি, এই যে দেখেন ওড়নাটা। ওকে, এটা কত পড়বে?
এটা হচ্ছে ৫৫০০ টাকা।
আর এটার প্রাইস থাকবে ৫৫০০ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের পার্টি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি, যে গাউনগুলো আপনারা এখন বর্তমানে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এটা ডিজাইনার গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার ডিজাইনটা কিন্তু আলাদা, উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউন কিন্তু লং স্টাইল আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত। এটার কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা একটাই কালার হবে।
এটা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। আর কি আছে এটার সাথে?
এটার সাথে একটা অন্য হবে, একটা সালোয়ার হবে।
এই যে দেখেন এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে। কত পড়বে এটা?
এটা প্রাইস থাকবে ৫৫০০ টাকা।
এটা পড়বে ৫৫০০ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের পার্টি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। বর্তমানে আসলে আপনারা সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটাতে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন আলাদা, ঘের প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, সামনে পিছনে কাজ করা আছে। এই যে দেখেন পেছনে কাজ করা। ওকে, এটা কালার আছে?
এটা কালার আছে, দুইটা কালার।
এটার কয়টা কালার? এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। আচ্ছা, আর এগুলোর প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে ৫৫০০ টাকা।
এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে ৫৫০০ টাকা। বর্তমানে আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলেই পেয়ে যাবেন, সামনে পিছনে কাজ করা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন টাইপের গাউনগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এই আরেকটা কালার দেখেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা।
৫০০ টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা স্টাইলের গাউন দেখাবো আপনাদের। আজকে সব গর্জিয়াস পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যে টাইপের গাউনগুলো আপনার সাধারণত যে কোনো বিয়ের প্রোগ্রাম, পার্টি প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, অনেক গর্জিয়াস। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে পিছনে কাজ করা থাকবে, প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা। এটা কত পড়বে?
৫৫০০ টাকা।
এটার প্রাইস থাকবে ৫৫০০ টাকা। সাথে কি আছে একটু দেখা দেন ভাইয়া।
সাথে এটার সাথে একটা অন্য হবে, একটা সালোয়ার হবে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা, এই যে দেখেন, আর সাথে প্যান্ট আছে। ৫৫০০ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
৫৫০০ টাকা।
আজকে সব ফ্যাশনেবল পার্টি গাউনগুলো আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। বর্তমানে ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলেই আপনারা নিতে পারবেন। দেখেন এই গাউনটা দেখেন, হেভি লাক্সারি, প্রচুর কাজ করা এই গাউনে। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে কাজ করা, দেখেন উপর থেকে সম্পূর্ণ স্টোন আর সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে। দেখেন একেবারে লাক্সারি কাজের মধ্যে, ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া গাউনটার, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। দেখেন প্যানেলও কাজ করা আছে। ওকে, কালার আছে ভাইয়া এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
জি, কালার আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা আর সাথে প্যান্ট আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কত থাকবে সাইজ?
এটা সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
এগুলো আপনারা 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। কত পড়বে ভাইয়া?
৬,০০০ টাকা।
এগুলোর প্রাইস থাকবে ৬,০০০ টাকা। এই গাউনগুলো যারা নিতে চান এগুলোর প্রাইস পড়বে ৬,০০০ টাকা। সামনে পিছনে লাক্সারি কাজ করা। ওকে, কালার আরও আছে?
হ্যাঁ, আরেকটা কালার
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, মোট তিনটা কালার পাবেন। এই গাউনগুলোর প্রাইস পড়বে বর্তমানে ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
সরি, এই গাউনগুলো বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
একেবারে 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন ঢাকা ইস্টার্ন প্লাজা থেকে।
44 বডি।
সম্পূর্ণ সিকোয়েন্স আর স্টোনে কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কিন্তু আপনাদের গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। হেভি লাক্সারি কাজের একেবারে সেরা মডেলের গাউনগুলো আপনাদের দেখাচ্ছি। যারা গর্জিয়াস কাজের গাউন নিতে চাচ্ছেন, ভালো মানে ভালো কোয়ালিটি, তারা এই গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন, এটারও পুরো বডিতে কিন্তু স্টোন মিররে হেভি গর্জিয়াস কাজ করা। দেখেন ঘেরটা প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাউনে, যাতে আপনারা অনলাইনেও দেখে অর্ডার করতে পারেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। কালার আছে ভাইয়া?
জি, কালার আছে তিনটা।
এটার কালার কয়টা? এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আমি একটু ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন ভাঁজ করা ওড়নাটা, আর এই যে এরকম একটা চুড়িদার প্যান্ট পাবেন। কালারগুলো দেখাচ্ছি। এগুলো আপনারা 36 থেকে একবারে 44 বডি মাপে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। কত পড়বে এগুলো?
এটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা।
এগুলোর প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। সব লং পার্টি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা 3 নম্বর কালারটা আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে কাজ করা থাকবে। 36 থেকে 44 বডি মাপে পাবেন। আর এটার প্রাইস কত পড়বে?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে Dhaka Eastern Plaza market, Hatirpool, Bangla মোটরের কাছাকাছি। এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় নাকি তিন তলায়?
তৃতীয় তলায়।
তিন তলায় আপনারা চলে আসবেন। এই মার্কেটে তিন তলায় চলে আসবেন, নিশু শপে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3/36। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।